কি বললি তুই? আবার কাছে তোকে মেরেছে?
এ বলার হবে না কবো, আমাকে এবার ছেড়ে দাও অবো।
এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। ইরি সালের বেটে সালে খাবারটা পাঠাচ্ছে না কেন রে? পেটে তো খাবার চাইছে। বাড়ি যাই, তারপর দেখছি শালিকে খাবারটা দড়ি পাঠাচ্ছে না কেন রে, পেটে তো চ্যান চ্যান করছে। আসুক আজ শালিকে আমি দেখছি। কই রে বেটা দড়ি আয়, খিদি লাগ গেল। শালিরা সব করছে কি বলো দিনি। না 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 না। এই জীবনে ছিল যত আমার আশা, বিয়া কইরা সব ফুরিয়ে গেল, এ জীবনের আশা রইল না। ভুই মারতে মারতে পাছা ঘষাইয়া পাছা সব ক্ষয় হইয়ে গেল, তবুও জীবনে কাজ ফুরায় না। কাজে কত করি কাজও ফুরাই না, কেন যে আমার এত কাজ হয় আমি তো খুঁজে পাই না রে ভাই। কাজ রে কাজ রে থাকবি কত কাল। লা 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 লা।
কই গো আব্বা, লাও খাবারটা খাই লাও।
ওই তোর মা আমাকে কি করছিল এতক্ষণ? হ্যাঁ, আমারে দেখি দিতে জান গেল রে জানোয়ার কুতিকার। তোর মাকে, তোর মার খাল যায়, তোর মা যে কি হবে না আমিও দেখাবো তোকে। লাই খাবারটা এখানে।
থামো।
হ্যাঁ রে মেহমুদ, তোর মা আমাকে কি করছিল রে? হ্যাঁ, এত লেট কিসে?
আব্বা একটা কথা বলবো, রাগ করবা না?
কি কথা বল।
মার খাবার কখনো হয়ে গেছিল, আমি ফ্রি ফায়ার খেলছি না, ওই জন্য আমার দেরি হয়ে গেছে।
ওরে জানোয়ার, ওই শালি যেমন হয়েছে শালির বেটাও তেমন হয়েছে রে। তুই জানিস খিদিতে আমার পেট গেল, সেই সকালে আসছি, সকাল থেকে ভুঁই মারছি। ওই শালি দাঁড়া, তোরা হবে চ বাড়ি।
আমার বড় মা চেষ্টা দিয়ে গেছিল যে মাইনাস হয়ে গেলে আমি কি করবো?
শালির ছেলে বলে কি রে? ওই শালির ছেলে র্যাঙ্ক মাইনাস হবে। ওই তোর বোন আজকে মারে। ওই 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 ওই।
আব্বা তুমি আমাকে মারলা, দাঁড়াও মাকে ডাকে আনছি।
ওরে বেটা মেহমুদ, আল্লাহ যাইসনি রে, আমি তোকে আর কি করে মারছি। মেহমুদ আল্লাহ যাইসনি। আমার বউ তো একটা কাল লাগিনি, আসলে যে আমার কি হাল করবে। আরে চিচি যে কি ভুল করনু রে আমি।
মা, আব্বা মারলো।
কি বললি তুই? আবার খাসি তোকে মেরেছে?
শুধু আমাকে মারেনি, তোমাকে গালও দিচ্ছে সিদ্ধি।
কি, আমাকে গাল দিয়েছে শুদ্ধ? চত দেখি।
ফোনে তেলের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। শালা রাগের মাথায় বেটাকে মারলাম, কি যে করবে আমাকে।
কই রে ও, কই কই ও কই? ও কুতি লুকিয়ে আছে। এই তুই বাড়ি যা, ভাত আছে, ভাত খেতে স্কুল চল যা। আমি দেখছি ও কুতি লুকিয়ে আছে, ও আমার কাছ থেকে পার পাবে না।
ঠিক আছে।
তোর এত বড় সাহস, তুই আমার ছেলেকে মারলি, আবার মারলি তো মারলি, আমাকেও গাল দিলি।
পায়ে পড়ি হাতে ধরি, আমাকে তুমি মারো না। সেই সকালবেলায় আসছি মাঠে, আর আসছে 10টায় খাবার। খিদি পেটে মারিছি বউ, আমাকে তুমি মারো না। খিদি পেটে বুঝতে পারিনি বউ, আমাকে তুমি মারো না। সকাল সন্ধ্যে কাজ করি শুধু তোমার জেনে আর বেটার জেনে বউ, আমাকে তুমি মারো না।
খাসি তোমার পেট বানানোর কথা শুনে আমি মজা যাব? তোমাকে এক ষাট মেরে তোমার ভূত লাচে দেব।
ও বউ, তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আমি ওকে নিজের ইচ্ছে মারিনি। সেই সকালবেলায় আসছি কাজে, আমি পেটে বড্ড খিদে লেগেছিল বউ, সেই জন্য আমি ওকে রাগের মাথায় মারছিনু। আমাকে ছেড়ে দাও। ও বউ, বউ গো, এই পৃথিবীতে তুমি আমি ছাড়া কেউ নাই বউ। তুমি আর রাগ করো না বউ, এবারকার মতন মাফ করে দাও বউ। আর তুমি আমাকে মারো না, তুমি আমার প্রতি রাগ করো না। এই পৃথিবীতে তুমি আমি ছাড়া আর কেউ নাই বউ।
নটি, তুমি আমাকে গাল দিয়েছিলে তাই জন্য রেগে গেছিলাম, আমার ভুল হয়েছে, চলো।
বউ আমার রাগিল হতে পারে, কিন্তু সোহাগ করলে সাথে সাথে ভুলে যায়। চলো বউ, বাড়ি চলো। আমার লক্ষ্মী বউ, আমার সুন্দরী বউ।
তুমি এখানে বসো।
ও বউ, চাটি খাতে দাও।
কেন, তোমাকে যে মাঠে খাবার দিয়ে পাঠিয়েছিলাম?
ইস, ভুলে গেছি গো বউ, তোমার ভয়ে ভুলে গেছিলাম।
দিয়ে খাবারটা ওখানেই আছে?
হ্যাঁ।
তো খাবারটা নিয়ে আসতে যাবা, ওদিকে আমবাগানের মাথায় ছাগলটা বাঁধা আছে, খুলে নিয়ে চলে আসবা।
ঠিক আছে, তাহলে যাচ্ছি, খাবারটা ছাগলটা লেসিয়া খুলি।
বাবা, ছাওলা তো জবর পেট ভেরিছে। বাবা, ভাবি তো দানা পেরিয়েছে। কি ব্যাপার ভাবি, কি করছো একা একা এখানে?
ওই দেখো তোমার বাড়িতে ভাই নাই খো, কুতি গেলছে, আসি ভাত মাত খাবে তাই খড়ি গালা কুড়িলি।
এরে ভাবি, আমি থাকতে তুমি খড়ি কোড়াবা কেনে? আমি আসছি তোমাকে হেল্প করতে।
তাই তুমি যে কি বলো না, মানুষে দেখলে কি বলবে বলো?
বেগুনটা কই? বেগুনও তো নাই, কি তরকারি করব? খাসি কাছে পয়সা আছে, যাই খাসিকে ডেকে নিয়ে আসি গে।
ভাবি, তুমি দেখতে এত সুন্দর, ভাই তোমাকে খড়ি কিসের জন্য কোড়াতে দিয়েছে বলো দিনে? আমি হলে ভাবি তোমাকে রাজরানীর মতো রাখতাম গো ভাবি।
এই কথা ওই মিনসে বলতো তোমাকে রানী করে রাখবো, শেষমেশ খড়ি খড়ি খাওয়াতে হচ্ছে ওকে।
তোমার মতন যদি বউ পাইতাম ভাবি, কত নাই সুখে হতাম। আর আমার বাড়িতে আছে একটা আস্ত বড় মস্তান, গোটা দিন আমাকে জালি জালি থয় না গো ভাবি, জীবনে বড় আফসোস। কি ব্যাপার ভাবি, আমার কথা শুনে বা ভয় করলা নাকি?
তুমি একবার পেছনে একবার তাকাও, তোমার বস্তান চলে এসছে।
এ বলার হবে না কবো, আমাকে এবার ছেড়ে দাও অবো।
তোকে অনেকবার মাফ করেছি, আর না। কি করি কি করি, তোকে এই গাছে ঝুলাবো, তোর আজ রেহাই নাই।
ওরে বাবা রে,
তোকে মেলাবার মাফ করেছি, আর না। বান্দা থাক দুপুর পর্যন্ত।
ওরে বাবা রে, ওয়া।
কথাটা ঠিকই কথা ভাই, বড় বড় বাবু সব বউয়ের কাছে কাবু। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।